এজলাস থেকে রাজনীতির আঙিনায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পূর্ব ঘোষণা মতোই সাতই মার্চ বৃহস্পতিবার রাজ্য বিজেপির সদর দফতরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে পদ্ম শিবিরে যোগ দিলেন তিনি। হাতে তুলে নেন গেরুয়া পতাকা। যোগদান অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যোগ দিয়েই বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করার ডাক দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি।
আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে, যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন,
পাশাপাশি তার মন্তব্য, বিজেপির ক্ষমতায় আসাটা খুব দরকার, বিশেষ করে বাংলায়, কারণ তৃণমূলের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সব দিক থেকেই পিছিয়ে পড়ছে।
যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে।
উল্লেখ্য, গত তেসরা মার্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন বিচারপতি পদে ইস্তফা দিয়ে রাজনীতিতে যোগ দেবেন তিনি। তবে কোন দলে যাবেন তা তখনও স্পষ্ট করেননি তিনি। যদিও রাজনৈতিক মহলে শুরু থেকেই জোর জল্পনা ছিল বিজেপিতেই যোগ দেবেন তিনি। এবার সেই জল্পনা সত্যি করে বৃহস্পতিবার গেরুয়া শিবিরে যোগ দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিজেপিতে যোগ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা করে দিলেন প্রাক্তন বিচারপতি। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.